ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনার মূলাঙ্ক আজকের দিনে কি কথা বলছে, কি ফল দেবে বলছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। মূলাঙ্ক হলো আপনার জন্ম তারিখের প্রথম সংখ্যা, অর্থাৎ এক তারিখে জন্মালে এক, দশ তারিখে জন্মালেও এক। দশ আর শূন্য, এক আর শূন্য যোগ করলে সেটা হয়ে থাকে এক। এরকম পনেরো তারিখ যেহেতু আজকের দিনে, তাহলে আজকের দিনে মূলাঙ্ক হতে যাচ্ছে এক আর পাঁচকে যোগ করলে ছয়, অর্থাৎ মূলাঙ্ক ছয়। আজকের দিনটা এই ছয় সংখ্যার ভিত্তিতে আপনার জন্ম তারিখ কি ফল দেবে বলছে সে সম্পর্কে আলোচনা করব। যদি মূলাঙ্ক আপনার এক হয়ে থাকে, মূলাঙ্ক যদি এক হয়ে থাকে তাহলে আপনি কি ফল পাবেন সে সম্পর্কে আলোচনা করব। মূলাঙ্ক এক, তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে আপনার আত্মবিশ্বাস অনেকটা বাড়বে, নেতৃত্ব দেওয়ার অনেকটা সুযোগ পাবেন আজকের দিনে। ধীর গতিতে হলেও আপনাকে এগোতে হবে, অহংবোধ থেকে পরিবর্তন করতে হবে, অহংবোধ পকেটে রাখতে হবে। দলগত কাজের ক্ষেত্রে ফোকাস করুন, ভালো ফল পাবেন। স্নেহ মায়া মমতা আপনার বাড়তে চলেছে, সহযোগিতার মাধ্যমে ভালো ফল পাবেন আজকের দিনে। কম্পিটিটিভ এক্সাম থাকলে ভালো ফল পাবেন। একাকী থাকার চেষ্টা করবেন না, তাতে প্রবলেম হতে পারে, বিপদ হতে পারে। শুভ সংখ্যা এক এবং নয় ব্যবহার করলে ভালো হবে। লাল এবং কমলা রংটা ব্যবহার করতে পারেন। সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের দুই, অর্থাৎ যাদের দুই তারিখে জন্ম, এগারো তারিখে জন্ম এবং কুড়ি ও উনত্রিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে মানসিক ভারসাম্য রক্ষা করার চেষ্টা করতে হবে, মনোযোগ দেবেন। আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে আজকের দিনে। আপনার শক্তি অনেকটা বাড়বে, ঊর্জা বাড়বে, শারীরিক শক্তিটা বাড়তে চলেছে। কূটনৈতিক কোনো কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। আপনার জ্ঞানের গভীরতা আজকের দিনে প্রয়োগ করার চেষ্টা করুন, ভালো হবে। দায়িত্ব পালন করার ক্ষেত্রে পিছপা হবেন না, তাতে শুভ ফল পাবেন বলে মনে করছি আজকের দিনে। আজকের দিনে আপনি দুই এবং সাত সংখ্যাটা ব্যবহার করতে পারেন। সাদা এবং হালকা নীল কালার ব্যবহার করতে পারেন, ভালো হবে। দুপুর একটা থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক। মূলাঙ্ক যাদের তিন, অর্থাৎ তিন তারিখে যাদের জন্ম, এই বারো তারিখ এবং একুশ তারিখ ও তিরিশ তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পাবেন। আপনার পুরানো কোনো পরিকল্পনা গ্রহণ করেছেন বা আজকে কোনো পরিকল্পনা গ্রহণ করেছেন, সেটা বাস্তবায়িত হতে পারে, সাফল্য পেতে পারেন। সৃজনশীলতার কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। সহযোগিতা সকলকে করুন, নিজেও সহযোগিতা পাবেন। সকলের থেকে কথা শুনুন এবং দলগত কাজের ক্ষেত্রে আপনি স্থায়ী সাফল্য পাওয়ার জন্য এগিয়ে চলুন এবং টিম যে ইউনিটি যেটা দরকার আছে, সবাইকে নিয়ে কাজ করার যে দক্ষতার যে দরকার আছে, সেইটাকে বাড়াবার চেষ্টা করুন। অর্থাৎ দলগতভাবে যদি কাজকর্ম করেন সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে, ভালো ফল পাবেন। আজকের দিনে আপনি তিন এবং ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন, হলুদ এবং সোনালি রংটা ব্যবহার করতে পারেন, ভালো হবে। বিকাল তিনটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের চার অর্থাৎ চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ এবং একত্রিশ তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো কিছু বাধা বিপত্তি আপনাদের আসতে পারে। আজকের দিনে ধৈর্য সহকারে আপনাদের কাজ করার জন্য অনুরোধ রইল। কাজের ধীরগতি থাকা সত্ত্বেও ধৈর্য ধরে যদি আপনি কাজ এগিয়ে নিয়ে যান তাহলে আপনার সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। এখানে জড়তা আপনাকে দুর্বল করে দিতে পারে এবং সেখানে আপনি কাজের ক্ষেত্রে সাফল্য নাও পেতে পারেন। তাই সতর্কতার দরকার। স্থিরতার সঙ্গে, বিশ্বাসের সঙ্গে আপনার কাজগুলোকে এগোতে হবে এবং আপনার বৃদ্ধি যোগ সেক্ষেত্রে প্রাপ্তির সুযোগ থাকবে। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে চার এবং আট। আজকের দিনে ধূসর এবং নেভি নীল নেভি ব্লু কালারটা ব্যবহার করতে পারেন। সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বেশ মঙ্গলজনক দেখা যাচ্ছে। আজকের দিনে মূলাঙ্ক যাদের পাঁচ অর্থাৎ পাঁচ তারিখ, চোদ্দো তারিখ এবং তেইশ তারিখে যাদের জন্ম, আপনাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ভ্রমণ করতে পারেন, ভালো হবে। ব্যবসায়িক ভ্রমণের ক্ষেত্রে আরও ভালো হবে। যোগাযোগের মাধ্যমে সাফল্য প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকছে। অ্যাডভেঞ্চার যারা পছন্দ করেন তাদের ক্ষেত্রে বলবো ভালো হতেই যাচ্ছে। ধৈর্য সহকারে যে কোনো কাজকর্ম করলে আজকের দিনে আপনি সাফল্য প্রাপ্তির সুযোগ পাবেন। স্বাধীনতাকামী হতে যাচ্ছেন আজকের দিনে। খোলামেলা মেলামেশা করা এবং নিজেকে স্বাধীনভাবে সব জায়গায় কাজে লাগানোর ক্ষেত্রে আপনি অনেকটা বেশি প্রোগ্রেস করতে যাচ্ছেন। থামতে চাইবেন না, থামাটা উচিত হবে না। আজকের দিনে যতটা পারবেন আপনার সাফল্যটাকে নিজের পকেটে পড়ার চেষ্টা করুন, সাহসটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। শুভ সংখ্যা আজকের দিনে পাঁচ এবং সবুজ রং ব্যবহার করতে পারেন। সন্ধ্যা পাঁচটা থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত সময় আপনার ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের ছয় অর্থাৎ ছয় তারিখ, পনেরো তারিখ এবং চব্বিশ তারিখে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে অত্যন্ত শুভ। সৌন্দর্যনের ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। শিল্পকলার ক্ষেত্রে শুভ ফল পাবেন। ভালোবাসার মানুষকে আঁকড়ে ধরুন, অনেকটা ভালো ফল পেতে যাচ্ছেন। পারস্পরিক যত্ন আজকের দিনে দরকার আছে। মজবুতি হতে যাচ্ছে আপনাদের বন্ডিং। পুরানো প্রেম ফিরে আসতে পারে আজকের দিনে। দাম্পত্যের ক্ষেত্রে ভালোবাসার ছোঁয়া অনেকটা বাড়তে চলেছে। দান ধ্যানের ক্ষেত্রে আজকের দিনে মানসিকভাবে ভালো ফল পেতে যাচ্ছেন। সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন সকলের সঙ্গে, তাহলে আপনি আজকের দিনে শুভ ফল পাওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন এক কদম। শুভ সংখ্যা আজকের দিনে তিন, ছয় এবং নয়। গোলাপি এবং সাদা রং ব্যবহার করতে পারেন আজকের দিনে। দুপুর বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে।
মূলাঙ্কে যাদের সাত অর্থাৎ সাত তারিখে যাদের জন্ম, ষোলো তারিখ এবং পঁচিশ তারিখে, আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিক চর্চা করার দরকার আছে, অত্যন্ত ভালো। ধ্যান এবং অন্তর্দৃষ্টি আপনার বাড়ানোর দরকার আছে। ধ্যানের গভীরতা বা মানসিক শক্তির বিকাশ এবং প্রকাশের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হতে যাচ্ছে ধ্যান এবং যোগা। শান্তভাবে চিন্তা ভাবনা করে এগোবার চেষ্টা করুন। একাকিত্ব বোধ হতে পারে, কিন্তু সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আপনার নিজের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে সাকার করার জন্য আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি মনের অন্তর থেকে কোনো নির্দেশ পাবেন, সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। শুভ সংখ্যা আজকের দিনে দুই এবং সাত। আজকের দিনে ধূসর কালার ব্যবহার করতে পারেন, হালকা ধূসর এবং নীল রংটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে। সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। মূলাঙ্ক যাদের আট অর্থাৎ আট তারিখ, সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে দায়িত্ব পালন করতে হতে পারে। আপনাদের কর্মক্ষেত্রে চাপ বাড়বে, হয়তো সেই অর্থে আপনি ফল পাবেন না, কিন্তু চাপটা অনেকটা বাড়তে চলেছে। উচ্চ আকাঙ্ক্ষাকে কাজে লাগাবার চেষ্টা করুন আজকের দিনে। আধিপত্য আপনার বাড়বে আজকের দিনে, কিন্তু আপনি আপনার মতবাদ কারোর ওপরে, দুর্বলের ওপরে বিশেষ করে চাপিয়ে দিতে যাবেন না, তাতে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে। ভারসাম্য রক্ষা করে চলুন, সকলের সঙ্গে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হন, মিষ্টি কথা দিয়ে কাজ আদায় করে নেওয়ার চেষ্টা করুন, তাহলে সাফল্য পাবেন। আজকের দিনে শুভ সংখ্যা আট আপনার ক্ষেত্রে কালো এবং গাঢ় নীল রং ব্যবহার করতে পারেন। আজকের দিনে বিকেল চারটে থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আজকের দিনে মূলাঙ্ক যাদের নয় তাদের ক্ষেত্রে বলবো, যাদের নয় তারিখ, আঠেরো তারিখ এবং সাতাশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো উদ্যমী হতে হবে আপনাদের। ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। মানসিকভাবে আপনাকে একটু ফোকাস করতে হবে সব কিছু দিকে। ভালো মন্দ বিচার বিশ্লেষণের ক্ষমতা আপনার বাড়বে এবং সেটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে সহযোগিতা সকলকে করুন এবং আপনি সেই সহযোগিতার ফল ভোগ করতে পারবেন। করুণার যে মনের মধ্যে যে করুণা, সেই করুণাটাকে বর্ষিত করতে হবে আজকের দিনে। সেক্ষেত্রে সকলের সঙ্গে সম্প্রীতি বজায় থাকবে। জ্ঞানের আলোয় আলোকিত আপনি সেই জ্ঞানটা সকলকে বিতরণ করার চেষ্টা করুন, শেয়ার করার চেষ্টা করুন। আপনার নাম বাড়বে, খ্যাতি বাড়বে, সম্প্রীতি বাড়বে। শুভ সংখ্যা আপনার ক্ষেত্রে নয় এবং এক এবং লাল রংটা ব্যবহার করতে পারেন আজকের দিনে। সকালবেলা আটটা থেকে নটা পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো হবে বলে মনে করছি। এই সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।